This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশে বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় কার্যালয়ে সংঘর্ষ, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ এবং এই ঘটনায় অন্ততপক্ষে 10 জন আহত হয়েছেন। আহতরা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, বাংলাদেশে বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় কার্যালয়ে সংঘর্ষ, কার্যালয়ে দুই পক্ষের মধ্যে মারামারি বাঁধে এবং ঘটনায় আহত হন 10 জন শিক্ষার্থী। মঙ্গলবার বিকেল 4:30 এই ঘটনা ঘটে। আহতরা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, বাংলাদেশে বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় কার্যালয় সংঘর্ষ, কার্যালয়ের দুই পক্ষের মধ্যে রীতিমতো মারামারি শুরু হয়ে যায়। ঘটনায় আহত হন 10 জন শিক্ষার্থী এবং ঘটনাটি মঙ্গলবার বিকেল 4টের ঘটনা এবং আহতদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। বৈষম্য বিরোধী কেন্দ্রীয় অফিসের সংঘর্ষ। আরো বিস্তারিতভাবে বিষয়টি নিয়ে জানাতে পারবে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই যে ঘটনা, অর্থাৎ বৈষম্য বিরোধী কেন্দ্রীয় অফিসের সংঘর্ষ, 10 জন রীতিমতো আহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো মৌসুমী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, বলা ভালো সমন্বয়করা, তারা আক্রান্ত হয়েছেন এবং এই সমন্বয়কদের আক্রান্ত হওয়ার খবর সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই এসেছে। এই যে একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ে তুমুল তাণ্ডব, সেখানে মারপিট। কিন্তু বিষয় তারা মারলো, তারা কোথা থেকে এসেছিল? নাকি তারাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই প্রতিনিধি? দুপক্ষের মধ্যে কি তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব হলো? যারা প্রশ্নগুলো সামনে আসতে শুরু করেছে। বাংলাদেশে স্থিতাবস্থা বজায় হওয়া তো দূরস্থ, কিন্তু এখনো এই মুহূর্তে প্রতিনিয়ত বিভিন্ন রকমভাবে বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগজনক হচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্য, এরকম একটা গ্যাংয়ের মধ্যে বিরাট মারপিট এবং আহতদের উদ্ধার করে ইতিমধ্যেই ঢাকায় সেখানে যে সদর মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে কী নিয়ে তাদের মধ্যে গণ্ডগোল, এবং এর আগেও বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিশিষ্ট জনেরা বারবার বলেছে যে সমন্বয়কদের মধ্যে কোথাও না কোথাও একটা গোষ্ঠীদ্বন্দ্বের বাতাবরণ তৈরি হচ্ছে এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা হচ্ছে হাতাহাতি পর্যায়ে যাচ্ছে। একাধিক বিষয়ে সমন্বয়করা এখন একমত হতে পারছেন না, অথচ তারা বলেছিলেন যে হাসিনাকে হাঁটিয়ে সেখানে নাকি গণপ্রজাতন্ত্রের সরকার প্রতিষ্ঠা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বসে রয়েছেন, সমন্বয়করা বিভিন্ন দায়িত্ব পেয়েছেন, বিভিন্ন উপদেষ্টা হয়েছেন, কিন্তু তাদের মধ্যেই কি কোঅর্ডিনেশনের অভাব?
কাদের এত বড় সাহস হলো যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে ঢুকে হামলা করলো, তাদেরকে আক্রান্ত করলো, পাল্টা তারাও মার খেলো? এটা সবচেয়ে বড় প্রশ্ন। আগে পরিচয়টা জানা দরকার যে নিজেদের মধ্যেই গণ্ডগোল নাকি অন্য কেউ এসে হামলা চালালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে। ফলে এই সংঘর্ষের ঘটনাতে ইতিমধ্যেই bnp র যিনি চেয়ারপারসন তিনিও নিন্দা প্রকাশ করেছেন যে বাংলাদেশে হচ্ছেটা কি, কবে বাংলাদেশ তার স্থিরতা ফিরে পাবে, কবে বাংলাদেশের নির্বাচন হবে। কিন্তু ডক্টর ইউনূস তিনি সংস্কারের নাম করে মাসের পর মাস সময় কাটিয়ে যাচ্ছেন, এখনও নির্বাচনের কোনো নাম নেই। উল্টে বাংলাদেশের পরিস্থিতি প্রত্যেক মুহূর্তে উদ্বেগজনক হচ্ছে। এবং এই সমন্বয়করা যারা কিছুদিন আগে বলছিল বাংলাদেশে মুক্তিযুদ্ধের পেছনে ভারতের কোনো অবদান নেই, যারা কিছুদিন আগে একেবারে সেদেশের bangabandhu মুজিবুর রহমানের যে ছবি সব জায়গা থেকে সেই ছবি তারা সরিয়ে ফেলছিল, তারা বলছিল মুজিবরের তৈরি করা যে সংবিধান সেই সংবিধান মাটিতে কবর দিয়ে দিতে হবে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোনো মানে হয় না, যারা ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছিল সেই সমন্বয়করা মার খেলেন, মার দিলেন। অর্থাৎ হচ্ছেটা কি, মানে বাংলাদেশের পরিস্থিতিটা কি? যারা গরম গরম কথা বলেন, ভারত বিদ্বেষী কার্যকলাপ করেন, ভারতকে হুমকি দেন, ভারতেই ও পণ্য নেব না এই কথা বলে ভারতীয় পণ্যই নেন, ফলে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক এবং বাংলাদেশ যে ভালো নেই, সমন্বয়কদের কেন্দ্রীয় কার্যালয়ে সেই সংঘর্ষ তার প্রমাণ দিল। এবং যারা মার খেলেন, মার দিলেন তারা কারা, যারা হাসপাতালে ভর্তি হলেন তারা কারা? ফলে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আবারও নিন্দার ঝড়। তবে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প তিনি আসনে বসেছেন, তিনি কি এবার বাংলাদেশের জন্য কোনো থ্রেট, বাংলাদেশের জন্য কোনো বার্তা দেবেন? ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কবে নির্বাচন করাবেন? যে প্রশ্ন, যে মৌলিক প্রশ্ন ঘোরাফেরা করছে বিভিন্ন সেখানকার রাজনৈতিক শক্তি, bnp ছাড়াও অন্যান্য রাজনৈতিক শক্তি তারা নির্বাচন চাইছেন। নির্বাচিত জনপ্রতিনিধি হলে, নির্বাচিত সরকার হলে বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থা ঠিক হবে। কিন্তু এখনো পর্যন্ত সমন্বয়কদের মধ্যেই কিন্তু বোধহয় কোথাও না কোথাও গন্ডগোল, আর সেই গন্ডগোলের জেরেই এই হাতাহাতি, এই সংঘর্ষ পরিস্থিতি।
একদমই তাই সুচারু, সুতরাং এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। একেবারেই তাই, ধন্যবাদ সুচারু। এই বিষয়টাই পরিষ্কার হওয়া দরকার যে কাদের হাতে মার খেতে হলো এই সমন্বয়কদের, এবং তারা মার খেলেন এবং মার দিলেনও।
দীর্ঘক্ষণ ধরে উত্তেজনা চলছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যেই সংঘর্ষ, এবং যেটা অনেক ক্ষেত্রে মনে করা হচ্ছে যে এইটা গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হচ্ছে, নাকি কারা এই মারের ঘটনা ঘটালো এবং আহত হলেন 10 জন শিক্ষার্থী যাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার।
তবে আসলে কোন পক্ষ কোন পক্ষের উপর হামলা করেছে দেওয়া হয়, ভিতরে যে আরো দুটি কক্ষ রয়েছে সেই কক্ষের মধ্যেও আমরা দেখেছি যে কিছু শিক্ষার্থীকে।
প্রেসিডেন্ট নির্বাচনের পর যেমনটা মনে করা হচ্ছিল যে বাংলাদেশের অস্থির পরিস্থিতি কিছুটা হলেও হয়তো শান্ত হবে, কিন্তু একেবারেই সে চিত্র দেখা যাচ্ছে না। এবং এই যে ঘটনা সামনে এলো, অর্থাৎ বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় অফিসেই সংঘর্ষ, যাত্রাবাড়ি থেকে আসা একদল যুবককে কেন্দ্রীয় অফিসে শাটার বন্ধ করে মারধরের অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে। এবং কারা এই যুবক সেই বিষয়টাই কিন্তু এখনো পরিষ্কার নয়। এই ঘটনায় 10 জন শিক্ষার্থী আহত হয়েছেন। মঙ্গলবার এই ঘটনা ঘটেছে বিকেল 4:30 নাগাদ বাংলাদেশের বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের ঘটনা এবং এই ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় অফিসে সংঘর্ষ, যাত্রাবাড়ি থেকে আসা একদল যুবককে কেন্দ্রীয় অফিসের শাটার বন্ধ করে মারধরের অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে। মিস্টার শ্রীবাস্তব, আপনাকে স্বাগত জানাই। এই যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, প্রেসিডেন্ট নির্বাচনের পরে যেমনটা মনে করা হচ্ছিল যে বাংলাদেশ অশান্ত, তার পরিস্থিতি খানিকটা হলেও শান্ত হবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় অফিসে সংঘর্ষ, একদল যুবক মারধর করলো এবং এই ঘটনা পরিষ্কার হচ্ছে না যে কি গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এই যে যুবক যারা এসে মারধর করছে তারা কারা, এ নিয়ে তো একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। কি মনে হয় আপনার, কি মনে করছেন আপনি?
নমস্কার, খুব ভালো প্রশ্ন আছে। এরা কারা? আগে থেকে আমরা বলেছি যে বাংলাদেশের গণ অভ্যুত্থানে যে আপনি কথা বলছেন ওটা গণ অভ্যুত্থান ছিল না, ওটা ছিল সফট কু, রাইট? আপনি যদি মেজর জেনারেল ফজলে ইলাহির যদি আপনি স্টেটমেন্টটা শোনেন, 30 তারিখে 30 ডিসেম্বরে উনি যে কথা বলেছেন, ওর মধ্যে সোজাসুজি বলেছেন যখন প্রাইম মিনিস্টার sheikh hasina ওয়াজেদ বাংলাদেশে ছিলেন, জেনারেল ওয়াকারুজ্জামান ফোন করেছিলেন bnp কে। উনি 5 তারিখে যখন আমাদের প্রাইম মিনিস্টার sheikh hasina ওয়াজেদ বাংলাদেশের মাটিতে ছিলেন, তখন উনি জামাত ইসলামের আমিরকে উনি নিজে অফিসে ডেকেছিলেন আর সবাইকে বলেছিলেন যে ইনি আমার লিডার। তো এটা থেকে আগে থেকে বোঝা যাচ্ছিল যে এটা একটা সফট কু হয়েছে, আর্মি ব্যাকড কু হয়েছে। ওখানে আর্মি সোজাসুজি কন্ট্রোল নিতে চাইছিল না, because ওরা জানে যে যদি আর্মি কন্ট্রোল নিলে বাংলাদেশের আর্মিতে একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের মান মর্যাদা আছে, সম্মান আছে, ওরা ইউএন মিশনে অনেক বড় কাজ করে আছে। তো যদি ওরা ডাইরেক্ট কন্ট্রোল নিয়ে নেয় তাহলে ওদের ইউএন থেকে বের করে দেবে, একটা মেজর সোর্স অফ ইনকাম। তো একটা যেটা হচ্ছে আজকাল বাংলাদেশে, যেটা বাংলাদেশ 30 ডিসেম্বরের পর যেটা ঘটনাগুলো হচ্ছে, ওটা সোজাসুজি বলে দিচ্ছে যে interim government যেটা আছে ওটা ভেঙে পড়েছে, ওদের মধ্যে ভাগ হয়ে গেছে। আর নিচি তলায় যারা আন্দোলনের বেশি ভাগ বাড়াবাড়ি করেছিলেন, পড়ুয়াগুলো, হাসনাত ছিল, নাভেদ ছিল, এরা ছিল যারা, ওদের দেখুন ওরা কি গাড়িতে ঘুরছে, ওরা সাদা গাড়িতে ঘুরছে, কালো রঙের ওদের উইন্ড স্ক্রিন আছে, আর মুখে মুখোশ লাগিয়ে এরা ঘুরছে না, বড় লোক হয়ে গেছে। এরা স্টুডেন্টদের প্রবলেম, পড়ুয়াদের প্রবলেম, ওদের ক্যাম্পাসে কি পড়ানো হবে এসব নিয়ে ওদের আর চিন্তা নেই, ওরা অনেক পয়সা বানিয়ে নিয়েছে। আর এটা প্রথম ঘটনা হলো না, ওখানকার বাংলাদেশের মিডিয়া যেটা আছে ওটা ওখানকার যেটা ঘটনাগুলো হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, যে এই স্টুডেন্ট গুলোদের আগেনস্টে যেটা ক্ষোভ উঠেছে ওটা চাপিয়ে দিচ্ছে, ওটা বাইরে আসতে দিচ্ছে না। That is point 2। Point 3, আপনি যদি পড়ুয়াদের যদি দেখেন, আমাদের 17 কোটি বাংলাদেশ ভাই বোনের মধ্যে যারা পড়াশোনা করেন, ওদের তিনটে গ্রুপ সোজাসুজি আমরা দেখতে পাচ্ছি। একটা গ্রুপ যেটা স্কুল বা গভর্নমেন্ট স্কুল বা প্রাইভেট স্কুল কলেজ দিয়ে পড়াশোনা করে engineer, doctor, foreign training, foreign বিদেশে চলে যাচ্ছেন, নাম করছেন ওরা, রাইট? একটা এই গ্রুপ আছে। দ্বিতীয় আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসাটা কি? মাদ্রাসা which has been recognized by Western, আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট দিয়ে রেকগনাইজ করে দিল, চাকরি পায়। এই মাদ্রাসাগুলো কি পড়াশোনা করে ওরা, দে are not modern. তো ওরাও একটু চাকরি পায়। ওরা কি করে লুকাওয়ার জন্য, নিজের রিয়েল আইডেন্টিটি লুকাওয়ার জন্য ওরা ঢাকা ইউনিভার্সিটি ঢুকে পড়ে, আর ওটা জেন কেন কারণে ওরা ওখানে অ্যাডমিশন নিয়ে একটা গ্রুপ তৈরি করে। আর ওর ফলস্বরূপ কি হয় জানেন আপনি, ওই 5 তারিখ 4 তারিখ ওরা বেশিরভাগ রাস্তায় থাকে, because ওরা তো মাদ্রাসা ট্রেন, ওদের তো ওরা জানে যে ওদের কাছে বিদেশে বা ভালো হায়ার চাকরির মধ্যে কোনো জায়গা নেই। আর তৃতীয় হলো যেটা নান আলিয়া, যেটা মাদ্রাসা, ওরা শুধু এন্ড শুধু জামাত ইসলাম এন্ড হেফাজত ইসলাম এর টাকাতে বড় হয়েছে। আর ওদের শুধু কাজ যে রাস্তায় নেমে কি করে স্ট্রিট ফাইট করতে পারি, আমরা স্ট্রিট ফাইট দিতে পারি। এই যে দুটো মাদ্রাসার ছেলেগুলো আছে, ওদের তো নম্বরগুলো অনেক কম আছে, আর এদের তো বেশি এ নেই। এরা শুধু বলতে পারে, এরা শুধু কথা বলতে পারে, ওই কথা কোনো ভিত্তি নেই, কোনো ফ্যাক্ট নেই। তাই জন্যে এই দেখুন এখন 4 মাস থেকে বেশি হয়ে গেল, এই গভর্নমেন্ট এক্সপায়ারি ডেটে আছে, কোনো রকমের কোনো রুটিন আমরা দেখতে পাচ্ছি না। দেখুন দুটো ইকোনমিক সাইকেল বেরিয়ে গেল, দুটো ইকোনমিক সাইকেল 3-3 মাস করে যদি আমরা দেখি, the first economic cycle after the 5th August ওটা শেষ। সেকেন্ড ইকোনমিক সাইকেল ইন্ডিকেটর গুলো কি বলছে? ইন্ডিকেটর বলছে বাংলাদেশে যেটা আর্থিক কারণ আছে, আর্থিক জিনিস আছে, ওটা অল ডাউন ট্রেন্ড দেখাচ্ছে। That is point one. Point two, আপনি যদি দেখেন পড়ুয়াদের যেটা আছে, ক্লাসেস যেটা আছে স্টার্ট হয়েছে, কিন্তু ওদের মধ্যে এই যে যারা স্টুডেন্ট গুলো ছিল ওদেরকে কেউ মানছে না। এই হাসনাত কিছুদিন আগে একটা ইনি গিয়েছিলেন ইউনিভার্সিটিতে, ওনাদের একটা রুম আছে মেডিকেল কলেজে, ওখানে নাকি ঘেরাও করা হয়েছিল, উনি ওখানে খারাপ কাজ করছিলেন, রাইট? তো আস্তে আস্তে যে দুর্নীতি, আস্তে আস্তে যে টাকার লোভ, আস্তে আস্তে সাদা গাড়ি, আস্তে আস্তে সাদা কাপড়, মুখোশ, কালো ইয়ে, এটা দেখে ছাত্রগুলো বললো এটা তো আমাদের লোক নয়, তাই জন্য আজকে ক্ষোভ উঠেছে, এরা আমাদের লোক নয়, তাই জন্য ক্ষোভ উঠেছে।
একেবারেই তাই, একেবারেই তাই,
আর এই ক্ষোভটা রাস্তায় উঠেছে, এইটাই বড় ডেঞ্জারাস জিনিস। আর এটাই বলছে যে।
একদমই তাই। মিসেস শ্রীবাস্তব, ধন্যবাদ। সুতরাং এই ক্ষেত্রে যে বিষয়টা পরিষ্কার, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী তাদের মধ্যেকার এই লড়াইটাই কিন্তু প্রকাশ্যে আসছে এবং কেন্দ্রীয় অফিসে সংঘর্ষ, যাত্রাবাড়ি থেকে একদল যুবক কিন্তু কেন্দ্রীয় অফিসের শাটার বন্ধ করে মারধরের অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের। ইতিমধ্যেই 10 জন শিক্ষার্থী কিন্তু এই ঘটনায় আহত হয়েছেন।